ঠাকুরশ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে মন্দিরে ভক্ত সঙ্গে এই অধ্যায়ের তৃতীয়পরিচ্ছেদ। আজ শুক্রবার চৌঠা জানুয়ারি আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ, বেলা চারটার সময় শ্রীরামকৃষ্ণ পঞ্চবটিতে বসে আছেন, সহাস্য বদন, সঙ্গে মণি, হরিপদ প্রভৃতি। আনন্দ চাটুজ্যের কথা হরিপদের সহিত হইতেছে ও ঘোষপাড়ার সাধন ভজনের কথা। শ্রীরামকৃষ্ণ ক্রমে নিজের ঘরে আসিয়া বসিয়াছেন। মণি, হরিপদ, রাখালাদি ভক্তগণও আছেন। মণি বেলতলার অনেক সময় থাকেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, বিচার আর করো না, ওতে শেষে হানি হয়। তাকে ডাকবার সময় একটা ভাব আশ্রয় করতে হয়, সখী ভাব, দাসী ভাব, সন্তান ভাব বা বীর ভাব, আমার সন্তান ভাব। এ ভাব থাক, এ ভাব দেখলে মায়াদেবী পথ ছেড়ে দেন লজ্জায়। বীরভাব বড় কঠিন, শাক্ত বৈষ্ণব বাউলদের আছে, ওভাবে ঠিক থাকা বড় শক্ত। আবার আছে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর ভাব। মধুরভাবে সব আছে, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য। মণির প্রতি তোমার কোনটা ভালো লাগে? মণি, সব ভাবই ভালো লাগে। শ্রীরামকৃষ্ণ, সব ভাব সিদ্ধ অবস্থায় ভালো লাগে, সে সে অবস্থায় কামগন্ধ থাকবে না। বৈষ্ণব শাস্ত্রে আছে চণ্ডীদাস ও রজগুণীর কথা, তাদের ভালোবাসা কামগন্ধ বিবর্জিত। এ অবস্থায় প্রকৃতি ভাব, আপনাকে পুরুষ বলে বোধ থাকে না। রূপগোস্বামী মীরাবাই স্ত্রী মীরাবাই স্ত্রীলোক বলে তাঁর সহিত দেখা করতে চান নাই। মীরাবাই বলে বলে পাঠালেন, শ্রীকৃষ্ণই একমাত্র পুরুষ, বৃন্দাবনের সকলেই সেই পুরুষের দাসী। গোস্বামীর পুরুষ অভিমান করা কি ঠিক হয়েছে? সন্ধ্যার পর মণি আবার শ্রীরামকৃষ্ণের পাদমূলে বসে আছেন। সংবাদ আসিয়াছে শ্রীযুক্ত কেশব সেনের অসুখ বাড়িয়াছে। তাহারই কথা প্রসঙ্গে ব্রাহ্ম সমাজের কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, হাগা, ওদের ওখানে কি কেবল লেকচার দেওয়া না ধ্যানও আছে? ওরা বুঝি বলে উপাসনা। কেশব আগে খ্রিস্টান ধর্ম, খ্রিস্টানি মত খুব চিন্তা করেছিলেন। সেই সময় ও তার আগে দেবেন্দ্র ঠাকুরের ওখানে ছিলেন। মণি, কেশববাবু প্রথম প্রথম যদি এখানে আসতেন তাহলে সমাজ সংস্কার নিয়ে ব্যস্ত হতেন না। জাতিভেদ উঠানো, বিধবা বিবাহ, অন্য জাতি বিবাহ, স্ত্রী শিক্ষা ইত্যাদি সামাজিক কর্মলয়ে অত ব্যস্ত হতেন না। শ্রীরামকৃষ্ণ কেশব এখন কালী মানেন, চিন্ময়ী কালী, আদ্যা শক্তি, আর মা মা বলে তার নামকীর্তন করেন। আচ্ছা, ব্রহ্ম সমাজ ওই রকম কি একটা পরে দাঁড়াবে? মণি, এদেশের মাটি তেমন নয়, ঠিক যা তা একবার হবেই। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, সনাতন ধর্ম ঋষিরা যা বলেছেন তাই থেকে যাবে, তবে ব্রাহ্ম সমাজ ও ওই রকম সম্প্রদায়ও একটু একটু থাকবে। সবই ঈশ্বরের ইচ্ছায় হচ্ছে যাচ্ছে। বৈকালে কলিকাতা হইতে কতকগুলি ভক্ত আসিয়াছিলেন, তাহাদের অনেকে গান ঠাকুরকে শুনাইয়াছিলেন। তন্মধ্যে একটি গান আছে, মা তুমি আমাদের লাল চুষি মুখে দিয়ে ভুলিয়ে রেখেছ, আমরা চুষি ফেলে যখন তোমার জন্য চিৎকার করে কাঁদব তখন তুমি আমাদের কাছে নিশ্চয়ই দৌড়ে আসবে। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, তারা কেমন লাল চুষির গান গাইলে? মণি, আজ্ঞা, আপনি কেশব সেনকে এ লাল চুষির কথা বলেছিলেন। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, আর চিদাকাশের কথা, আরও সব অনেক কথা হতো, আর আনন্দ হতো, গান নৃত্য হতো। জয় ঠাকুর, জয় ঠাকুর।